ফোনটা বেড়ে করি। আজি ক বছর ধরে কি আমাকে ভুগাই দে, কত দিন নু আমি বারবার কই আরে সময় রইতে একটু ব্যবস্থা গ্রহণ করো। ওর আজি আমি বিরক্ত সহকারে এই কি মালাটা গাঁথি লিখে আসছি, আমি সিন্দুর টিন্দুর লিখে আসছি। আজি দেখা তো পাবা ওদা দিকে যাবে, আমি সিন্দুর বি পরিবা মালাটা বি পরিবা, জোর করে বিয়ে করবা। কতদিন তুমি আমাকে কথা দিদি রখছো, এখন ফোন করে ফোন তুলো নি, আবার দেখাই না সাইড কাটি পালিয়ে যাও, কি বেকার টাকা বিলি না কি ভাবছো কি? একদিন বি আমি বি দেখিবা করি কি সব কিছু দেখি পরে ফোনটা করি আমি কি কয় দিয়ে আমি বলে দেখি। দেখছো ফোনটা রিং হয়ে হয়ে কাটিয়ে আইছে, আর তার কোনো সাড়া নাই শব্দ নেই। দেখছো আজি যা হয় জোর করে দিবা, জোর করি কি আজি আমি মালাটাই ফুল টুল লিখে আমি সব লিখে আসছি, হাজির লিখি মালা গাঁথে লিখি গোটে পরিয়ে লিখি, জোর করে পরিবা সিন্দুর পরিবা, কি করে আমি দেখবা কি হয়নি। হ্যাঁ আজই বি যা হয় মনের গোটা আনন্দ আজি ওটা আলাদা রকম যা হয়। ঝিম গির সাবন সুলক সুলক যায় মন
এই রাস্তা দিকে যাইতে বিতার ভয়, এমনি জঙ্গল, আর তাছাড়া ডেলি যে যাবো রাস্তা দিকে সে গটে লোক ডেলি মোটামুটি সে সখী বুসবে জ্বালাতন করি কি মারেটেছেন বিরক্তির কথা।
ভীগে আজ ইস মৌসুম মে লাগে कैसे अगन রিমঝিম গির সাবন।
আমার ইচ্ছা নাই বেকার টোকাকে বিয়া হওয়ার মতন।
আজি মনের মধ্যে একটা আলাদা স্পোর্টস আছে,
সে আমার বর ছাড় দিছে ছাড় দিছে, আমি আমার আছি বাপে ধরে আমার রইবা, এরকম বেকার টোকাকে আমি বিয়া হবানি।
আজি দেখা
আমার বাবা মারবি মদ নাই দিয়ার দিনে, আজি আবার বি বুঝছে না কি কি তার।
আজি আজি কোনো কথা শুনবানি যে আইসা আইসা।
হ্যাঁ সত্যি আর কি।
কি গো আজি কেমন গোটে অন্যরকম মনে হয়, আইসটা মনে হয়
ডেলি তোমার কি আর কোনো কাজ নাই গা?
কাজ নেই মানে? আজি তোমার জিনে আমি আজি ক বছর ধরে ও রাস্তায় অপেক্ষা করি আছি, আর তুমি কত আজি কাজ নেই, আজি কি ভেসে আসি দেখছো তো ফুল মালাটা।
সে কাইনু জমা ফুল টুল তুলি লিখি, শুকলা ফুল টুল তুলি লিখি, মালা গাঁথি লিখি চালিয়ে আসো।
আজি কোনো কথা শুনবানি, আজি কোনো কথা, আজি
আমি তো না তো কইছি তোকে, তো দিনের পর দিন তোমাকে তো না কইছি যে না আমি বেকার টকাকে বে হবানি, আমার আছি বাপে ধরে রইবা, বেকার টকাকে আমি এরকম বে হবানি।
বেকার টাকা কতদিন আমার তুমি সর্বস্ব লুট করলি কি আজি বেকার।
তো বেকার নিয়ে আবার কি সর্বস্ব লুট? কি সর্বস্ব লিখছি আমাকে কও?
শুকলা মাটা কি এগুলা কি এরকম দাঁড়িয়ে কি না?
আজি আমার আজি রূপ তেরা মস্তানা প্যার মেরা দিবানা ভুল কোই না হামসে হো যায়।
আমি না তো কইছি। এ কি এটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো কথা হবে না আজি, কোনো কথা হবে না।
এটা কি?
এত বছর প্রতীক্ষা, তোমার জন্য অপেক্ষা করিয়াছি আমি, রাস্তায় ঘুরিটি পথিক।
হ্যাঁ আমি তো না তো কইছি।
কোন না
তো কি না তো কইছি যে আমি এরকম বেকার টাকা বের হবানি।
তোমার জন্য আজি সর্বশান্ত, আজি কিনা বেকার
ও শুকলা মারা কইবি নাকি?
বেকার। এবার তো বেকার কইতে পারবো না, এবার কি হয়েছে দেখ
ও দেখো গো আমি কি করি গো। হ্যাঁ
কি করি মানে তোমাকে আমি
আই ভগবান, আমি যাইছিলি গোটে দরকারে, আমি ওখন কি
আমার জীবন সঙ্গী করে নিলাম।
আই গো, আমি ওখন কি করি?
কুমা পালিয়ে যাও, আজকে আমার সঙ্গে ঘর যাইতে হবে।
কি মা গো, কি গো? হ্যাঁ
तुम वादा किया था मेरे को शादी करने के लिए,
হ্যাঁ, আমার ঘরে তো খুঁজবে গো।
आज हम दोनों का शादी हो गया।
হ্যাঁ
शादी का मतलब বিয়ে বিয়ে।
পাগা টাগা হিছো না কি গো?
পাগল পাগল করে দিয়েছো তুমি, আমার ফোনটা ধরে না দিনের পর দিন। আজকে আমি বাধ্য হইলি তোমার জন্য এই পদক্ষেপটা নিতে। ভাবলো কি, क्या सोचते हो तुम? सोचने का कोई रास्ता नहीं है तुम्हारा पास। चलो मेरे साथ घर।
হ্যাঁ দেখো গো, আমার ঘরে ওখন কি কইবে, আমি কাই যাই কো?
তোমার ঘরে তোমার অতদিন তোমার হুঁশ থাকলে আমার কত তখন সর্বশান্ত করে লিছ।
ওর বাবা মা কি কইবে এখন?
আজ আমি তোমার জন্য পথের ভিখারি।
তো তুমি ডেলি যদি রাস্তাঘাটে ঘেরো আবার কি
যখন আমার তুমি মুঠা মুঠা টাকা লুটিলি তো তখন তোমার রাস্তা কথা মনে থাইলানি।
কাই পাইলো তুমি মুঠা মুঠা টাকা, বেকার টাকা মুঠা মুঠা টাকা কি কাইনু পরে দেনি গাছ নু?
আমি বেকার হইয়া যাই, আমি তো তোমাকে দিচ্ছি, তুমি যা চাইছো তোমাকে সব দিচ্ছি। বেকার কি, বেকারের কোনো প্রশ্ন নেই। আমি দুমুঠা দুটা খাইতে দিতে পারি না। চলো ঘর। তুমি আজি আমাকে এত হেনস্থা করিছ, আজ আমি এই জন্য দেখছো মালা গাঁথি ঘুরছি। চলো, দাঁড়িয়ে আছো কি? কি ভাবো তো, কোনো ভাবারই নেই। খোপায় কাটে মারিল বনফুল। আর বিয়ে তো হয়েছে, ঘন্টাটা লো, তবে যে কি তো সুন্দর লাগবে।
কি পাউস ঘন্টা, কি পাউস ঘন্টা এগা?
আরে তুমি এরকম রাগি যাও না কেন? ঘন্টা।
ঘন্টা দেখাই যাইছি, ঘন্টা দেখাই যাইছি।
আরে ও হংসিনী
ও পাউস ফুল টুল ও গা শুকলা ফুল মারা গাঁথিলি কি চালিয়ে আসছে নাকি?
कहाँ उड़ चली मेरे अरमानों से पंखी लगा के कहाँ उड़ চলি ও হংসিনী।
রহস্য দেখাই দেইছি সে, এ রহস্য দেখাই দেইছি।
আরে যাওনি ও সীমা, আরে এতদিন প্রতীক্ষা করে কি রইলি তোমার জিনে, আজি স্বপ্নে তুমি আমাকে পেকি দিকে রাস্তায় পালিয়ে যাও তো, তোমার গোটে কোনো শরীরে দয়া মায়া নেই। আমানকার আজ বিয়ে হিয়ালা,
তুমি আজই আমার যা করছো, আমি যাই আমার বাবা মা কোথায় জানিবা, তারপরে আমি সিদ্ধান্ত লিখি তোমাকে কইবা।
তুমি যা সিদ্ধান্ত লি বলো, এটা তো আর মুছি পারবো না, স্মৃতি সিন্ধু তো মুছি পারবো না। আমানকার বিয়ে হয়েছে, কোনো কথা নেই, কোনো কথা নেই।
আচ্ছা হো আমি যাই।
তুমি সিদ্ধান্ত লো, কাল আমি আবার তোমার ঘরে যাই পৌঁছি যাবা, কোনো কথা হবে না।
আচ্ছা হোক, আমি যাই ঘরে জানাই আগে।
না যেও না, যেও না, দাঁড়াও সাথী।